নমস্কার বন্ধুরা, আমি Dona Regalis live kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য পাকা আম দিয়ে একটা স্পেশাল মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটার নাম হচ্ছে আমের মাখা সন্দেশ। আমরা শীতকালে তো নলেন গুড়ের মাখা সন্দেশ খাই, ঠিক সেইভাবেই কিন্তু আমরা গরমকালে আমের মাখা সন্দেশ বানিয়ে ফেলতে পারি। এই রেসিপিটা আমার মাথা থেকে বেরোলো, তাই মনে হলো ঝটপট করে তোমাদের সাথে আমি আজকে রেসিপিটা শেয়ার করে ফেলি। পাকা আমের মাখা সন্দেশ বানানোর জন্য প্রধান উপকরণ হচ্ছে পাকা আম। এখানে আমি দুটো পাকা আম নিয়েছি, খোসা ছাড়িয়ে এগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন এগুলোকে মিক্সিতে দিয়ে আমরা কিন্তু একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। কড়াতে আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এখন যে পাকা আমের পাল্পটা তৈরি করেছি সেইটাকে আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। এখন এটাকে কিন্তু 5 মিনিট ধরে আমি একটু ভালো করে জাল দিয়ে নেব। আর বেশি সময় কিন্তু জাল দেওয়ার একেবারেই দরকার নেই, 5 মিনিট দিলেই কিন্তু যথেষ্ট। দেখো আমার কিন্তু পাকা আমটাকে জাল দেওয়া হয়ে গেছে। এখন এটাকে বাটির মধ্যে তুলে নিচ্ছি। নলেন গুড়ের যেরকম মাখা সন্দেশ তৈরি করে সেরকম কিন্তু এটা আমি করছি না, এর প্রসেসটা একটু আলাদা। তোমরা একটু কেয়ারফুলি দেখো। দেখো সমস্ত পাকা আম কিন্তু তুলে নিলাম, আবার কিছুটা রেখে দিয়েছি। এখন এর মধ্যে আমি 2 কাপের মতো জল দিয়ে দিলাম। এই জলটাকে কিন্তু ভালো মতো গরম করে নেব। আর এর মধ্যে কিন্তু আমি চিনি দিয়ে দেব। আর যেহেতু পাকা আম খুব বেশি মিষ্টির কিন্তু দরকার হবে না, আমি এর মধ্যে 4 থেকে 5 চামচের মতো চিনি দিচ্ছি। এটা কিন্তু ছোট চামচ, তাই 4 থেকে 5 চামচের মতো দিলাম। তোমাদের যদি বড় চামচ হয় তাহলে 2 চামচ দিলেই যথেষ্ট। অপরদিকে দেখো ছানাটাকে আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। ছানাটার মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব, সেটা দেখে নাও একটু ভালো করে। 1.5 চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে পাকা আমের পাল্পটা তৈরি করেছি, সেই পাকা আমের পাল্পের মধ্যে আমি সামান্য ফুড কালার দিয়ে রেখেছিলাম, সেইটা আগে দিলাম। তারপরেই কিন্তু পাকা আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। এই পাল্পটাও 3 থেকে 4 চামচের মতো কিন্তু লাগবেই এর মধ্যে। এখন সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি একটু মেখে নেব। হাত দিয়ে একটু চটকে মেখে নেব ছানাটা যাতে স্মুথ হয়ে যায়। খুব বেশি স্মুথ করার কিন্তু দরকার নেই, আলতো করে মাখলেই এটা হয়ে যাবে। মোটামুটি একটু জাস্ট সমস্ত Ingredients যাতে ছানার সব জায়গায় ভালো করে মিশে যায় এইটুকু মাথায় রেখে কিন্তু ছানাটাকে মাখতে হবে। শীতকালে তো আমরা নলেন গুড়ের মাখা সন্দেশ খেয়েই থাকি। আমার মনে হলো কেননা গরমকালে আমরা একটু মাখা সন্দেশ খাই, আর গরমকালে তো আম সব সময় পাওয়া যায়, সেই জন্যই আমি এটা চিন্তা করে বের করেছি যে গরমকালের মাখা সন্দেশটা আমি যদি আম দিয়ে বানাই কেমন হয় একটু দেখি তো। আর যেই ভাবলাম সেই সঙ্গে সঙ্গে কিন্তু শুরু করে দিলাম। আর তাই জন্য তোমাদের কাছে চলে এলাম রেসিপিটা শেয়ার করতে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো।
এর মধ্যে আমি 1 চামচের মতো সুজিও দিয়ে দিলাম। সুজিটা দিলে বেশ সুন্দর লাগবে কিন্তু খেতে, নরম নরম হবে। আমার মনে হচ্ছে আরেক চামচ সুজি যদি দিই তাহলে একটু পরিমাণেও বেড়ে যাবে আর খেতেও কিন্তু ভালো হবে। তাই আরেক চামচ সুজি আমি এই ছানার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি ছানাটা 1 লিটার দুধ দিয়ে করেছি, সেই জন্য সুজির পরিমাণটা কিন্তু 2 চামচ দিলাম আর সবই কিন্তু টিস্পুন দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ কিন্তু ভালো করে মিশে গেছে। চলো এটাকে আমরা একটু পাশে রেখে দিই, ততক্ষণ আমরা ওই যে চিনির শিরাটা তৈরি করছি সেটাকে একটু ঝট করে দেখে আসি। চিনিটা শিরা করতে যে বসে দিয়েছি সেটার ওপর দিয়ে দেখো চিনির নোংরাগুলো বেরিয়েছে। আগে আমি ফেলে দিয়েছি, আবার কিন্তু কিছুটা বেরিয়েছে, তাই আবারও ফেলে দিলাম। এখন আমরা এটাকে আরও 5 মিনিট সময় ধরে একটু জাল দিয়ে নেব। বেশি ঘন করার দরকার নেই, কারণ ছানাটা কিন্তু এর মধ্যে পাক হবে। 5 মিনিট হয়ে গেল, চলো এবার ছানাটাকে দিয়ে দিই এর মধ্যে। দেখো ছানাটাকে কিন্তু দিয়ে দিয়েছি এর মধ্যে। সেই সময় চট করে ক্যামেরাটা বন্ধ হয়ে গেল, তাই দেওয়াটা তোমাদের দেখাতে পারলাম না। যে ছানাটা মেখে রেখেছিলাম সেটা পুরোটাই কিন্তু দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে কিন্তু আমরা জাল দিয়ে নেব। আর অবশ্যই মাঝে মাঝে কিন্তু খুন্তি বা স্প্যাচুলা সেটাকে কিন্তু নাড়তে হবে, না হলে তলাতে ধরে যেতে পারে। আর হ্যাঁ, যখন এটা একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু সাবধান, কারণ সেই সময় কিন্তু ছিটে ছিটে গায়ে আসে। দেখো অনেকটা ঘন এসছে, আর দেখো ছিটতেও কিন্তু শুরু করে দিয়েছে। এখন এটাকে আমরা গ্যাসটাকে মিডিয়ামে রেখে আরও কিন্তু শুকিয়ে নেব। এই দেখো তৈরি হয়ে গেছে পাকা আমের মাখা সন্দেশ। এর মধ্যে কিন্তু কোনো রকম ফ্লেভার অ্যাড হবে না, মানে আমি বলতে চাইছি এলাচ দানা দেওয়ার কোনো দরকার নেই। যদি ওগুলো দাও তাহলে আমের গন্ধ কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য এটা যেমন তৈরি হয়েছে ঠিক এইভাবেই সার্ভ করতে হবে। আর এর থেকে বেশি কিন্তু আমি শুকোবো না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। যখন ঠান্ডা হবে এটা কিন্তু আরেকটু জমে যাবে। সেই জন্য চলো এটাকে আমরা ঝটপট বাটিতে নামিয়ে ঠান্ডা করে তারপরে পরিবেশন করি। এই দেখো তৈরি হয়ে গেছে পাকা আমের মাখা সন্দেশ।
কি অপূর্ব গন্ধ বেরোচ্ছে সেটা কিন্তু তোমরা পাচ্ছ না, আমি সেটা পাচ্ছি। আর সেই গন্ধটা আর টেস্টটা যদি পেতে হয় তাহলে তো আমার রেসিপিটা ফলো করে অবশ্যই বানিয়ে ফেলতে হবে। শীতকালে তো আমরা নলেন গুড়ের মাখা সন্দেশ খাই, দেখো তোমাদের জন্য আমি গরমকালেও মাখা সন্দেশটাকে রেখেছি, তাও আবার পাকা আম দিয়ে। একবার একটু ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। আর এরকম নতুন নতুন মিষ্টি থাকলে বাড়ির সবাই কিন্তু বেশ খুশি হয়ে যায়। কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। নতুন বন্ধু যদি হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো অন্যদিন অন্য একটা সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা।